আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে সকলের জানাই ঈদ মোবারক। তা আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি যে সকলেই ঈদের ছুটি কাটায় আসছেন। তা আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি যে গ্রামাঞ্চল থেকে কিংবা ঢাকা শহরে আসবেন চাকরি করার জন্য, কিংবা নতুন কিংবা পুরাতন যে মানুষগুলো ঢাকা শহর থেকে চলে গেছে, পরবর্তীতে এখন আবার কুরবানি ঈদের পরবর্তীতে এখন ছুটি কাটানো আসার পরবর্তীতে এখন তারা চাকরি নেবেন কিংবা আপনি চিন্তা করতে চাকরি নেবেন। তা আসুন আজকে এই বিষয় নিয়ে কথা বলবো যে গার্মেন্টসে এখন বর্তমানে লোক কি পরিমাণে নিচ্ছে কিংবা নিচ্ছে না, যে কি ধরনের লোক নিচ্ছে, আবার কোন প্রসেসের, কিংবা এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তাই আজকে আমি আপনাদের মাঝে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে এই যে কাগজের বিষয়টা নিয়ে। যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি কাগজ, এটা হচ্ছে যেমন তেমন কাগজ না, এটা কিন্তু চাইলে কিন্তু মন চাইলে কিন্তু এটা কাগজ পাওয়া যায় না, এটা হচ্ছে অনেক পরিশ্রমের পরেই কাগজটা হাতে আসে। তা খালি কাগজ থাকলে হবে না, কাগজের সাথে সাথে নিজের অভিজ্ঞতাটা প্রেজেন্টেশন করতে হবে, সেটাই। তা আজকে সব বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি আপনার কিছু পয়েন্টের কথাগুলো খারাপ লাগবে, আবার কিছু পয়েন্টের কথাগুলো ভালো লাগবে, আবার কিছু পয়েন্টের কথা আপনার মোটিভেট আসবে, কিংবা ঢাকা শহরে আসবেন কি আসবেন এরকম ভাবে চিন্তাও করতে পারেন, কিংবা যারা এসে পড়েছেন তারাও আবার একটা হতাশা ভিতর পড়ে থাকতে পারেন। তাই আসুন আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি যে ইসমাইল বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
এক মাস সময় চলে গেল, কিন্তু এলাকার কোথাও কোনো চাকরি নাই।
তা তো করবেন না, আপনি ভোট করলেই তো আমার একটা চাকরি হয়ে যায়।
কেন কেন আমি কেন ফোন করব তোমাকে?
Two thousand years later.
তা প্রিয় দর্শক, যে আসসালামু আলাইকুম। যে আজকে আমি কথা বলতে যাচ্ছিলাম যে আমরা অনেকেই চাকরি করতে আসি, চাকরি করতে আসি প্রথমে হচ্ছে আমাদের যে কোনো একটা ফ্যাক্টরি মানে নিয়োগ দিয়ে থাকে যে এমন ফ্যাক্টরিতে লোক নিবে কিংবা এই ধরনের লোক নিয়ে থাকবে, কিংবা সব মানুষগুলো কি করে অপারেটর, হেল্পার, কোয়ালিটি সুপারভাইজার ওই ফ্যাক্টরির সাথে সব জড়িত হয়ে যায়, মানে ওই ফ্যাক্টরির কাছে সবাই চলে যায়। আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটা ফ্যাক্টরিতে নিয়োগ দিছে কিংবা বিভিন্ন ফ্যাক্টরিতে নিয়োগ আছে। এখন কি হয়েছে যে ঢাকা শহরে যারা আসছেন কিংবা যাদের যারা চাকরি নাই কিংবা চাকরি আছে কিংবা চিন্তা করতেন চাকরি এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন করবেন, সেই ক্ষেত্রে বলা হচ্ছে এখন একটা ফ্যাক্টরিতে নিয়োগ দিছে, একটা অপারেটর লাগবে হচ্ছে কাঁচা মেশিনের অপারেটর লাগবে পাঁচজন, কিংবা একটা ফোল্ডারের অপারেটর লাগবে পাঁচজন, কিংবা প্লেন মেশিনের অপারেটর লাগবে দশজন। এই ধরনের অপারেটর নিয়ে সর্বোচ্চ বিশ জনের অপারেটর বানিয়েছে তারা। কিন্তু তারা অপারেটর বিশ জন নেওয়ার চিন্তা ভাবনা করছে, তাও একদিনে কিন্তু বিশ জন নেবে না, দুই থেকে তিন দিনের ভিতর বিশ জন লোক নেবে। কিংবা আপনাকে নিয়োগ তারা দিয়ে থাকবে যে পঞ্চাশ থেকে ষাট জন এই ফ্যাক্টরিতে অপারেটর নিয়োগ হবে, মানে মানে নিবে তারা পঞ্চাশ থেকে ষাট জন, কিন্তু পঞ্চাশ থেকে ষাট জন তারা নিবে না, নিবে হচ্ছে আহ পনেরো থেকে দশ জন কিংবা হচ্ছে বিশ জন, এই ধরনের লোক এই অপারেটর গুলো নিয়ে থাকবে। এর ভিতরে একটা সুপারভাইজার হইতে পারে, এর ভিতর কিংবা একটা কোয়ালিটি হইতে পারে, কিংবা এর ভিতরে একটা হেল্পার হইতে পারে। এই ক্ষেত্রে আমরা চাকরি নিতে যাই। কিন্তু আমি এখানে বলতে চাই যে আপনার যারা চাকরি করবেন আপনার কাগজটাও মেন থাকতে হবে। আর যারা পড়াশোনা করছেন কিংবা আপনি চিন্তা করতেন যে একটা কোয়ালিটিতে চাকরি নেব, বর্তমান আপনি এই চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, মানে এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। কারণ কি, আপনি কোয়ালিটির চাকরি চাইলে মানে চাইলেই আপনি চাকরি করতে পারবেন না, কিংবা চাইলেই চাকরি নিতে পারবেন না। কারণ আপনি যে যে কাগজপাতি ব্যবস্থা করছেন, যে ইন্টার পাস কিংবা হচ্ছে অনার্স পাস কিংবা হচ্ছে যে কাগজপাতি সংগ্রহ করছেন, কিংবা এসএসসি পাসের তো হেল্পার এখন মানে কোয়ালিটি নিতেই চায় না, মানে এসএসসি পাসের হেল্পার খোঁজে, আপনার কোয়ালিটি খুঁজবে না। আমি বলতে চাই যে আপনারা যারা আপনি এসএসসি পাস করেন কিংবা হচ্ছে ইন্টার পাস করেন কিংবা অনার্স পাস করেন না কেন, আপনার কাগজ থাকতে হবে কিংবা আপনার কাজের দক্ষতা থাকতে হবে। এখন মনে করেন যে আপনি কাজ জানেন না, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনি কোয়ালিটিতে চাকরি নেবেন, তাহলে মনে করেন যে আপনার চাকরি ওখানে হবে না। আপনি খালি ঘুরবেন, এই লাস্টে আপনার পকেটের টাকাগুলো খরচ হয়ে যাবে। আপনি চিন্তা করেন যত সময় আপনি ঘুরবেন তত সময়টা আপনি কি করেন, একদিন কিংবা দুই দিন পরিশ্রম করে আপনি ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখেন। কি ধরনের ভিডিও দেখবেন যে কি ধরনের ভিডিও দেখবেন যে কোয়ালিটির কাজ কি, কোয়ালিটির কাজ কি, কোয়ালিটি কোন কাজটি করলে আপনি আপনি যা ইন্টারভিউতে ভালো কাজ দেখাইতে পারবেন, এই ধরনের আপনি কাজ শিখেন। কাজ শিখে আপনি কি করেন, পরবর্তীতে আপনি যে কোনো অফিসে আপনি যান, দেখবেন যে আপনার চাকরি দান। কিন্তু আপনি বলবেন না কখনো যে আমি চাকরি করি নাই, এই ধরনের কখনোই কথা বলবেন না। বলবেন যে আমি চাকরি করেছি। কিছু কিছু ফ্যাক্টরি আশেপাশের নামে কিছু কিছু ফ্যাক্টরির নাম জেনে রাখবেন, এটা আপনার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনার জন্য ভালো হবে যে আপনি কিছু কিছু ফ্যাক্টরির নাম মনে রাখবেন। এমনকি আপনি যে কাজগুলো শিখেছেন ওই কাজগুলোই আপনি যে ফ্যাক্টরিতে ঢুকবেন ওই ফ্যাক্টরিতে কাজ দেখাবেন এই অনুযায়ী, এই অনুযায়ী তারা প্রোডাকশন আপনাকে কিংবা কি কাজ শিখেছেন কিংবা কি ধরনের কাজ পারেন, এই ধরনের যদি আপনি যদি প্রেজেন্টেশন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার চাকরির দাম। আর যারা অপারেটর কিংবা হেল্পারদের ক্ষেত্রে বলতে চাচ্ছি যে ভাই হেল্পার বর্তমানে নিচ্ছেই না, মানে গার্মেন্টসে হেল্পার কিন্তু নিচ্ছেই না। কিন্তু আপনি যদি যদি ইচ্ছা করেন যে কাজ, আপনি এটাও শিখতে পারেন যে সোশ্যাল মিডিয়া থেকে আপনি কাজ শিখে আপনি মেশিনটা কন্ট্রোল করা শিখতেও পারেন। আমি এমনও অপারেটর দেখেছি যে তারা হচ্ছে ইউটিউবের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে তারা মেশিন চালানো শিখছে, পরবর্তীতে তারা ইন্টারভিউতে পাশ করেছে, কিংবা কম হলেও বেতন কম হলেও তারা অপারেটরে কার্ড নিয়েছে। আপনি এই কাজটিও অবলম্বন করতে পারেন, কিন্তু আপনি কাজ দেখাতে পারেন। কিংবা আরেকটা ব্যক্তিকে বলতে চাচ্ছি যে অপারেটর ক্ষেত্রে, যেমন হচ্ছে আমরা যারা অপারেটর আছি, অপারেটর হচ্ছে কি হচ্ছে যে চাকরির পরিবর্তন করে, এক জায়গা ভালো লাগে না আরেক জায়গা যায়, কিন্তু ভালো না লাগাটাই একটা প্রশ্ন দাঁড়িয়ে যায় যে গার্মেন্টস প্রতিষ্ঠানে। গার্মেন্টস প্রতিষ্ঠানে হচ্ছে কি হয় যে একটা ফ্যাক্টরি ভালো লাগার না লাগার কারণটা হচ্ছে কি, একটা ফ্যাক্টরিতে গালিগালাজ করে বেশি, মানে তাদের ম্যানেজমেন্টটা ঠিক নাই, এই কারণে তাদের ফ্যাক্টরিটা ভালো লাগে না। কিংবা একটা মানুষ অসুস্থ হইলে তারা ছুটি পায় না। কিছু কিছু কমপ্লেক্স ফ্যাক্টরি গুলো আছে চাইলেই কিংবা অসুস্থ হইলে ছুটি দিয়ে দেয়, কিংবা আপনাকে অসুস্থতা যাচাই বাছাই করে ছুটি দিয়ে দেয়। কারণ দেখে যে আবার আপনি যদি অসুস্থ হন, আপনার মেডিকেল ছুটি কয়দিন কাটাইছেন এই বছরের ভিতর, এটা আপনার মানে তারা এই করে যে স্যাক্রিফাইস মানে যাচাই করে, যাচাই করার পরে আপনার ছুটিগুলো দিয়ে থাকে। এখন মনে করেন যে চোদ্দ দিন মেডিকেল ছুটি, সরকারি ছুটি কোম্পানির রুলস অনুযায়ী চোদ্দ দিন যদি আপনি কাটিয়ে থাকেন তাহলে আপনি ওই ছুটি পাবেন না। কিন্তু অতিরিক্ত যদি পেতে চান তাহলে ওই ধরনের তাহলে রোগ মানে অসুস্থ ভোগ হইতে হবে, তাছাড়া আপনি ছুটি পাবেন না। এই ধরনের ঠান্ডা, কাশি, জ্বর কিংবা আদার যে ছুটিগুলো আছে এইগুলো পেয়ে যাবেন, কিন্তু সব জায়গায় এই মানে সব জায়গায় এই ধরনের ছুটি পাবেন না। কিছু কিছু ফ্যাক্টরিতে এই ধরনের ছুটি দিতে চায় না, মানে বড় ধরনের অসুস্থ ছাড়া। তাই যারা হচ্ছে অপারেটর এক জায়গা থেকে এক জায়গায় পরিবর্তন করবেন, আপনারাও চিন্তা ভাবনা করে চাকরি নেবেন। কারণ বর্তমান সময় চাকরির বর্তমানে অনেকটাই হাহাকার। যেমন হচ্ছে আমি আজকে দেখতে পেলাম কিংবা হচ্ছে যে অপারেটর কিংবা হেল্পাররা কিংবা কাজ জানে না, তারা হচ্ছে ফ্যাক্টরির গেট ঘেরাও করে রেখেছে, কিংবা যারা কাজ পারে তারা ওখানে যাইতে পারতেছে না, তারা কিভাবে লোক নিবে ওখানে। তাই আমাদের যারা হচ্ছে করণীয় কি, যারা কাজ জানেন তারা হচ্ছে ভালোভাবে ওখানে যে ইন্টারভিউ দিবেন, আর যারা কাজ পারেন না যা গেটটা ব্লক করে রাখেন, কিংবা ওখানে কি করেন কিছু কিছু অপারেটর ক্ষেত্রে তারা চাকরি পায় না। সেক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই আপনারা কাজ শিখে কাজটা করেন, দেখবেন যে একটা ফ্যাক্টরির যে স্টাফ আছে তারাও বেশি অহংকার দেখাবে না, কিংবা যারা হচ্ছে কাজ যারা জানে তারাও মনে করেন যে সহজে তারা অতি সহজে একটা ফ্যাক্টরিতে ঢুকতে পারবে। আর আপনারাও ইচ্ছা করেন যে মানে চেষ্টা করেন যে কাজ শেখার জন্য, কিংবা একটা হেল্পার কিন্তু সব জায়গায় কিন্তু নিয়োগ নাই, অনেক জায়গায় আছে হেল্পার নিয়োগ মানে নিচ্ছে বেতন কম দরে, কিংবা অপারেটর দিয়ে হেল্পারই করাচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায়। আজকে আমি যে কথাগুলো বললাম যে বর্তমান সময় এই কথাগুলো মানে এই জিনিসগুলো হয়ে যাচ্ছে যে বেতন এখন বর্তমানে বেতন বেড়েছে, কিন্তু ওই ধরনের কিন্তু বেতন ধরতেছে না। আরেকটা পয়েন্ট যে বেতন কিন্তু ধরতেছে না ওই ধরনের। এখন মনে করেন যে বেতন হচ্ছে আঠারো হাজার টাকা করছে, কিংবা বেতন ধরতেছে চোদ্দ হাজার পাঁচশো কিংবা পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার দুইশো। তাও এই ধরনের যে অপারেটর গুলো বেতন ধরতেছে মানে অল প্রসেস মানে একটা বডিতে কমপ্লিট করতে পারবে তার এই ধরনের হাই বেতন ধরতে হয়। আর যে মনে করেন যে একটা প্রসেস তারা কিন্তু বেতন দিচ্ছে না, মানে ওই ধরনের বেতন ধরতেছে না। আর বেশি হচ্ছে গার্মেন্টস প্রতিষ্ঠানের লোকগুলো নিচ্ছে মেয়ে লোক, মানে মেয়ে লোক মেশিন চালাইতে পারে না, কিংবা মেশিন চালাইতে পারে এক থেকে দুইটা প্রসেস করতে পারে, ওই প্রসেসের অপারেটর নিচ্ছে। আর একটা ছেলে অপারেটর নিতে গেলে তাকে বড় বড় প্রসেস জানতে হবে, কিংবা একটা বডির কমপ্লিট করতে হবে। তাদেরকে এই ধরনের মানে ছেলে অপারেটর এই ধরনের মানে কাজবিধির জন্য নিতে হয়, মানে তারা নিচ্ছে আর কি। আমি বলতে চাই যে আপনাদের ক্ষেত্রে যে আপনারা ছেলেদের যাতে সুযোগ সুবিধা দিচ্ছেন না কেন, মেয়েদেরই খালি সুযোগ সুবিধা দিচ্ছেন, কারণ কাজের অহরমে দুইজনেরই প্রয়োজন। কারণ একটা জিনিস কি, ছেলে মেয়েদের থেকে ছেলেরা বেশি কাজে বিল্ড আপ করতে পারে, বেশি প্রোডাকশন দিতে পারে। তাহলে মেয়েরা, মেয়েরাও আমি বলতেছি না যে মেয়েরা খারাপ কাজ পারে, মেয়েরাও কিন্তু ভালো কাজ পারে। আপনি কাজের দক্ষতা অনুযায়ী যে অফিসে লোকগুলো নেন তাহলে পরে সবার জন্যই সুবিধা ভালো হবে। এখন খালি মেয়ে লোক নিচ্ছেন, ছেলে লোক নিচ্ছেন না, এটা কিন্তু মানুষের জন্য কিন্তু যারা চাকরি করতে আসছে তাদের কিন্তু মনে করেন যে একটা বিপজ্জনক হইতে পারে, কিংবা একটা সময় তাদেরকে একটা সময় চাকরি চাকরি তারা পাবে না, কিন্তু বাংলাদেশের ভিতর কিংবা ছিনতাইকারী বিভিন্ন অন্যান্য কাজে জড়িত হয়ে যাবে। এই ক্ষেত্রে যে মানে দুইজনের সুযোগ করে দেওয়ার হচ্ছে একটাই উচিত যে আমাদের বাংলাদেশের ভিতর যারা চাকরি মানে ফ্যাক্টরি দিয়েছে তাদের একটাই উচিত যে সবারই যাতে সমান অধিকারে একটা মানুষের চাকরি মানে কাজের দক্ষতা অনুযায়ী যাতে কাজ পায়। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। এই পর্যন্ত ছিল ভিডিওটি, জানি না কতটুকু আপনাদেরকে বোঝাইতে পারছে। যদি আহ আরো যদি কিছু ভালোভাবে যদি কিছু জানতে চান, বুঝতে চান, তাহলে আপনারা কমেন্ট বক্সে বলতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।